এই দেখো তো আজকে আমাকে দেখতে কেমন লাগতেছে। দেখো তো এই ফুলটা কানে দিয়ে সুন্দর লাগতেছে না আমাকে? হুম।
হ্যাঁ, ভালোই লাগতাছে, কিন্তু ওই পিঙ্কের জায়গায় যদি ফুলটা রেড কালার হতো না, তাহলে তোমাকে আর একটু বেশি ভালো লাগতো।
কি বললে তুমি? আমাকে সুন্দর লাগতেছে না, তার মানে আমি দেখতে ভালো না? ভালোটা কে দেখতে? তুমি কি বলতে চাইছো আমি বুঝি না। না, তুমি আমাকে কি বলতে চাই?
আমি তোমাকে এটা কখন বললাম?
তার মানে তুমি আমাকে কখনোই ভালোবাসোনি, এটাই হলো সত্যি কথা। জানো তুমি আমাকে কি করে বলতে পারলে আমাকে দেখতে ভালো লাগতেছে না? তোমার তো বলা উচিত আমাকে যে কোনো জিনিসে মানাবে।
তুমি অন্য মেয়েদের থেকে অনেক সুন্দর দেখতে, তুমি আমার চোখে অসাধারণ দেখতে।
তোমার তো এটা বলা উচিত ছিল, তুমি কেন বলনি? না, সব এতদিন যা বলছো সব মিথ্যা কথা ছিল, কোনো কিছুই সত্যি না। তুমি আমাকে কখনো ভালোই বাসোনি মন থেকে। আমি চলে যাবো, আমি বাহার বাড়ি চলে যাবো, আমি থাকবো না তোমার সাথে, আমি চলে যাবো। কে তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে আমি দেখবো, কে তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে। যাক, যে তোমাকে বেশি ভালোবাসে তার কাছে চলে যাও, যাও, আমি থাকবো না তোমার সাথে। তোমাকে বলতে পারলে এই কথা, আমাকে দেখতে ভালো লাগতেছে না, আমি থাকবো না, আমি চলে যাবো, বাহির বাড়ি চলে যাবো, আমি থাকবো না তোমার সাথে। আমি এখন বাবাকে ফোন করে বলবো আমাকে নিয়ে যাইতে। কার সাথে বিয়ে দিছে আমাকে, যে আমাকে সবসময় বলে আমি নাকি দেখতে ভালো না? তুমি এটা বলতে পারলে তুমি আমাকে? আমি গেলাম, তুমি থাকো, তোমার কোন মেয়ে সুন্দর তুমি তার কাছে যাও, আমার কাছে আসতে হবে না।
কি থেকে কি হয়ে গেল আমি তো বুঝতেই পারলাম না। সব মেয়েরা কি এমন হয়? আপনাদের বউরাও কি এমন?